আজকে সারাদিনই পূর্ব লন্ডনের জন্য বেশ একটি খারাপ দিন ছিল। আজকে পূর্ব লন্ডনে দিনের শুরুটা শুরু হয় অনেকেরই প্রচণ্ড যানজট দিয়ে। মূলত টাওয়ার ব্রিজের উপরে হঠাৎ করেই একজন আজকে রেলিংয়ের উপরে উঠে পড়েন, মূলত ফিলিস্তিনির স্বাধীনতার দাবিতে। আপনারা জানেন যে ঠিক গত শনিবারে একজন বিগ বেনের উপরে যেভাবে উঠেছিলেন, ঠিক সেভাবেই লন্ডন যে টাওয়ার ব্রিজ, যেটা একেবারেই ইস্ট লন্ডনের মানে মুখে অবস্থিত, সেখানে এই ঘটনা ঘটার পরে টাওয়ার ব্রিজটি বন্ধ করে দেওয়া হয়। ঠিক আবার আজকে সকালের দিকেই ব্ল্যাকওয়েল টানেলে আরেকটি দুর্ঘটনা ঘটে, যে কারণে ব্ল্যাকওয়েল টানেল বন্ধ ছিল, টাওয়ার ব্রিজ বন্ধ ছিল, সেই যানজটের চাপ এসে পড়ে পুরো পূর্ব লন্ডনের উপরে। ঠিক এমন সময় সকাল 10টার দিকে আরেকটি দুর্ঘটনা ঘটে কানাডা ওয়াটারে। সেখানে প্রথমে পুলিশ খবর পায় সকাল 10টা 10 মিনিটের দিকে একজন ব্যক্তি সে ট্রেনের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু সেখানে কাউকে পায়নি। কিন্তু পরক্ষণেই, মানে আরও 10 থেকে 15 মিনিটের মধ্যেই তারা খবর পায় কানাডা ওয়াটারের সেখানে যেই ছোটো লেকগুলো রয়েছে সেখানে পানিতে একজন পড়ে যাওয়ার খবর পায় এবং পুলিশ ধারণা করে যে ট্রেনের সাথে যে ব্যক্তি ধাক্কা খেয়েছে সেই ব্যক্তি হয়তো পানিতে পড়ে গিয়েছে, সেখান থেকে তাকে উদ্ধার করা হয়। এখন পর্যন্ত সেই ব্যক্তির কী অবস্থা তার সর্বশেষ খবর জানা যায়নি। দুপুর 1টার দিকে আরেকটি খবর আসে, সেটা হচ্ছে যে হোয়াইট চ্যাপেলের সিডনি স্ট্রিট, মানে বার্কলেজ ব্যাংকের পেছনের যেই রাস্তাটি, সেই সিডনি স্ট্রিটে একজন বহুতল ভবন থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হন, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যিনি পড়ে গিয়েছেন তার সম্পর্কে এখন পর্যন্ত তেমন কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। কেন তিনি পড়ে গিয়েছেন, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, নাকি এটি ইচ্ছাকৃত কোনো কিছু ছিল, এই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। ঠিক এরকম অবস্থায় দুপুর 2:30টার দিকে আরেকটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে সেন্ট পলস এলাকায় এবং সেখানে একটি মানে গাড়ি দুর্ঘটনায় চারটি গাড়ি যুক্ত হয়ে পড়ে এবং চারটি গাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সেদিকে রাস্তাঘাট বন্ধ করে দেওয়ার ফলে সেই পুরো এলাকা জুড়ে এক ধরনের যানজট তৈরি হয় এবং স্কুল ছুটির ঠিক আগ মুহূর্তে হওয়ায় এর প্রেশার গিয়ে কিন্তু একেবারেই সন্ধ্যা, মানে ইফতারের আগ পর্যন্ত পড়ে। সুতরাং আজকে একই দিনে ইস্ট লন্ডনের ভিতরে এমন বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যেটির ফলশ্রুতিতে ইস্ট লন্ডনে আজকে প্রচণ্ড যানজট ছিল এবং চারটি পৃথক দুর্ঘটনা, যদিও একটির সাথে আরেকটি কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু এই চারটি দুর্ঘটনা টাওয়ার হ্যামলেটসবাসীকে আজকে বেশ ভুগিয়েছে। আসম মাসুম, Runner TV, London.